অমিত এবং শুভ দুজন বন্ধু। গরমের ছুটিতে তারা দুজন পরিকল্পনা করে যে তারা জঙ্গলে ঘুরতে যাবে। তার পরের দিন দুজন রওনা দিল জঙ্গলের উদ্দেশ্য। জঙ্গলে পৌঁছিয়ে শুভ অমিতকে বলে যে আমি আগুনের জন্য কাঠ আনতে যাচ্ছি, তুই তাঁবুটা তৈরি কর। তারপর শুভ চলে যায় কাঠ আনতে। শুভ ফিরে এসে দেখে যে অমিতকে কেউ হত্যা করেছে। তৎক্ষণিক শুভ পুলিশকে ফোন করে জানায়। তারপর পুলিশ এসে সব কিছু ভালোভাবে যাচাই করে বুঝতে পারে যে অমিতকে কে হত্যা করেছে। তো বন্ধুরা, তোমরা যদি বলতে পারো অমিতকে কে হত্যা করেছে, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে শুভ অমিতকে হত্যা করেছে, কারণ তোমরা যদি ভালোভাবে দেখো এখানে অমিতকে একটি কাঠের টুকরো দিয়ে হত্যা করা হয়েছে, আর কাঠ মাত্র একজনের কাছেই ছিল, সে হলো শুভ। বন্ধুরা, তোমাদের মতামতটিও অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। চলো এবার দেখা যাক পরের প্রশ্নটি। বন্ধুরা, এবার রয়েছে বুদ্ধির প্রশ্ন। এখানে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এখানে একটি অসুস্থ রোগী রয়েছে যাকে ব্যান্ডেজ করা হয়েছে এবং ওই রোগীটির ছেলে তাকে বলছে এটা আমার মা, এবং ডাক্তার বলছে না, এটা তোমার বাবা। এখন বন্ধুরা, তুমি ছবিটিকে ভালোভাবে দেখো এবং বলো এদের দুজনের মধ্যে কে মিথ্যা কথা বলছে আর কে সত্য কথা বলছে। কি বন্ধুরা, পারলে? এখানে এই ছেলেটি সত্য কথা বলছে। সে বলছে এটি আমার মা, কেননা তোমরা এখানে দেখতে পারবে রোগীটির হাতে নেল পলিশ দেওয়া আছে, আর সে যদি একজন পুরুষ মানুষ হতো তাহলে সে নেল পলিশ ব্যবহার করতো না। আর এই থেকে বোঝা যায় ছেলেটি সত্য কথা বলছে, কেননা ওই রোগীটি হচ্ছে বাচ্চাটির আসল মা। তো বন্ধুরা, তোমাদের মতামতটিও কমেন্টে জানিয়ে দিও। চলো পরের প্রশ্নটি দেখা যাক। বন্ধুরা, তোমরা এই চারটি ছবিকে খুব ভালোভাবে দেখো এবং ডান দিকের এই ছবিটিকেও ভালোভাবে দেখো এবং বলো তো ডান দিকের এই ছবিটির আসল শ্যাডো কোনটি, আর পারলে অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানিয়ে দেবে।
বন্ধুরা, ডান দিকের ছবিটির আসল শ্যাডো হচ্ছে বাঁ দিকের অপশন এ এর ছবিটা। তো বন্ধুরা, তোমরা যারা পেরেছো প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দিও। আর চলো দেখা যাক পরের প্রশ্নটি। এখন রয়েছে মজার একটি বুদ্ধির প্রশ্ন। এই ছবিটিকে ভালোভাবে দেখো, এখানে কয়েকটি প্রাণীকে দেখতে পাচ্ছ। বলো তো এখানে মোট কয়টি প্রাণীর ছবি রয়েছে? আর পারলে কমেন্টে জানিয়ে দিও। বন্ধু, মোট এখানে 6টি প্রাণীর ছবি রয়েছে। এখানে একটি গরুর ছবি রয়েছে, একটি কুকুর, একটি শুকুর, একটি খরগোশ, একটি হাঁস এবং একটি ইঁদুর। মোট 6টি প্রাণী রয়েছে। তো বন্ধুরা, তোমাদের যার যার উত্তর সঠিক হয়েছে কমেন্টে লিখে জানিয়ে যাও যে আমিও পেরেছি। বন্ধুরা, এখন আমি তোমাদের চোখের পরীক্ষা করব। স্ক্রিনে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটিকে ভালোভাবে দেখো এবং বলো তো এখানে কিসের ছবি রয়েছে। পারলে কমেন্টে জানিয়ে দেবে। এখানে রয়েছে হাতির ছবি। বন্ধুরা, তোমরা যারা যারা পেরেছো কমেন্টে জানিয়ে দাও যে আমিও পেরেছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।